ইরানের একের পর এক শীর্ষ কমান্ডারকে হত্যার পর প্রশ্ন উঠছে, কতটা নিরাপদ রয়েছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ Ali Khamenei কিংবা প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান? ওয়াল স্ট্রিট জার্নালকে দেয়া সাক্ষাৎকারে তেলআবিবের শীর্ষ কর্মকর্তার হুঁশিয়ারি, তাদের নাগালের মধ্যে রয়েছে খামেনি। ইসরায়েলের গুপ্ত হত্যার ইতিহাস আর অপারেশন রাইজিং লায়ন শুরুর জেরে চরমে পৌঁছেছে ইরানের শীর্ষ নেতাদের নিরাপত্তা নিয়ে শঙ্কা।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
ইরানের অভ্যন্তরে থেকে ইসরায়েলের অভিযানের প্রস্তুতি। শুক্রবার শুরু হয় চূড়ান্ত মিশন। অপারেশন রাইজিং লায়নে টার্গেট কিলিংয়ের শিকার হন ইরানের শীর্ষ ২২ সামরিক কমান্ডার। সেনা, আইআরজিসি প্রধান ছাড়াও রয়েছেন অ্যারোস্পেস বাহিনীর প্রধান এবং বিমান বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা। ইসরায়েলের অভিযানে প্রাণ হারান ৯ পরমাণু বিজ্ঞানীও। এমন পরিস্থিতিতে ইরানের সর্বোচ্চ নেতা Ayatollah Ali Khamenei, president Masoud Pezeshkian সহ শীর্ষ নেতাদের নিরাপত্তা নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। তারা কোথায়, কিভাবে আছেন তা স্পষ্ট না হলেও ইসরায়েলের দাবি তেলআবিবের নাগালের মধ্যেই রয়েছেন ইরানি কর্মকর্তারা। অতীতেও ইরানে ঢুকে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের এজেন্টদের হামলা ও কিলিং মিশনের বহু নজির রয়েছে। গত দেড় দশকে দেশটির কমপক্ষে ৫ জন পরমাণু বিজ্ঞানী গুপ্ত হত্যার শিকার হয়েছেন। গত বছর জুলাইয়ে ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের অভিষেক আয়োজনে যোগ দিতে গিয়ে ইসরায়েলের হামলায় নিহত হন হামাস প্রধান ইসমাইল হানিয়া। তেলআবিবের এমন অতীতের কারণেই আবারও উদ্বেগ ছড়িয়েছে ইরানের নেতাদের নিরাপত্তা নিয়ে। Dorothy Tasrin, Jamuna news.